ভারতের পশ্চিমবঙ্গ এবং এবং বাংলাদেশের কালী পুজোর আগের দিন ভূত চতুর্দশী হিসাবে পালন করা হয়। এই দিন বহু ভক্তগণ তারাপীঠ মন্দিরেও প্রদীপ এবং মোমবাতি প্রজ্বলন করে থাকেন। বিশ্বাস করা হয় যে এই অন্ধকার রাতের প্রাককালে মৃত ব্যক্তির আত্মা তাদের প্রিয়জনদের সাথে দেখা করতে পৃথিবীতে নেমে আসে। চলুন এবার আপনাদের সরাসরি দর্শন করায় আনন্দময়ী তারা মাকে। আগামীকাল দীপান্বিতা কালী পুজো উপলক্ষে আনন্দময়ী তারা মাকে কালী রূপে পুজো করা হবে। আগামীকাল আনন্দময়ী তারা মাকে দীপান্বিতা কালী পুজো উপলক্ষে বিশেষ সাজে সুসজ্জিত করা হবে। আগামীকাল কালী রূপে তারা মাকে অবশ্যই দর্শন করাবো। দেখতে হলে অবশ্যই চোখ রাখুন রাত্রি নটায় Golpo kothai tarapith থেকে। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।